নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো আমরা হোলির জন্য 3 দিন যে অফারটি রেখেছিলাম সেই অফারটা আজকে শেষ দিন, আর কিছু ঘন্টা মাত্র বাকি আছে, যা অফার আপনাদের শেষ হয়ে যাবে। আমাদের অফারে ছিল যে প্রতিটা মেশিনের প্রতি আমরা 10% করে ছাড় দিয়ে দিয়েছি। আপনারা যে মেশিন বাই করতে চান সেই মেশিনের উপর আমরা 10% ছাড় দিয়ে দিয়েছি। তো আপনারা কেউ কেউ বাকি থাকলে, কেউ কেউ মেশিন অর্ডার করতে বাকি থাকলে এবং মেশিন ব্যবসা করবেন সেটা নিয়ে ভাবছেন, তো কেউ কেউ বাকি থাকলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজকেই মেশিন অর্ডার করুন, কেননা আজই আমাদের লাস্ট অফারের লাস্ট দিন। তো আজকে মেশিন অর্ডার করে রেখে দিতে পারেন, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা শীঘ্রই। তো তাই এই অফারটি আপনারা হাতছাড়া করবেন না, অফার বারবার কিন্তু আসে না। তো তাই অফারটি উপভোগ করুন এবং সঙ্গে থাকুন। অবশ্যই ভিডিও শেষ অবধি দেখতে থাকুন। ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা সাহায্যে আপনারা মেশিনের সম্বন্ধে সব কিছু জানতে পারবেন, সব কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। এবং যারা যারা মেশিন নিয়েছেন তাদের জন্য অফারটি গুরুত্বপূর্ণ। যদি কেউ মেশিন ঠিক মতো ব্যবহার করতে না পারছেন সেটা আমরা বলে থাকি ভিডিওর মাধ্যমে। তো আসুন দেখে নিই আমাদের ফ্যাক্টরিতে এখন কী কী মেশিন রেডি হয়েছে বা কী কী মেশিন স্টকে রয়েছে, সব কিছু দেখাই আপনাদেরকে। তো চলুন দেখে নিই যে রাস্তার ওই সাইডে দু তিনটে মেশিন রয়েছে, সেই তিনটে মেশিনের ব্যাপারে আপনাদেরকে কিছু জানিয়ে দিই। যারা যারা চ্যানেলে নতুন আছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও, এবং যারা যারা ভিডিও আমাদের দেখতে থাকেন তারা অবশ্যই জানতে পারছেন যে মেশিন ব্যাপারে আমরা কী কী বলে থাকি এবং কী কী মেশিনের সাহায্যে কী কী হয় কী কী না হয় সব কিছু জেনে থাকেন, অবশ্যই তাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো আপনারাও দেখুন এবং যারা যারা নতুন আছে তারা তো দেখবেন। দেখুন সামনে একটা মেশিন রয়েছে যেটা কালার হয়ে আছে ভাটির সাথে ফার্স্ট রাখানো রয়েছে, যেটার ক্যাপাসিটি হচ্ছে 400 থেকে 500 কেজি প্রতি ঘন্টা, যেটা আপনার 9.5 ফিটের রিং রোস্টার, যেটা ভাটির সাথে জয়েন রয়েছে। দেখুন ভাটি তৈরি করা রয়েছে, তার পাশে রয়েছে একটা নেকেড রিং রোস্টার, যেটা আপনার লেন্থ রয়েছে 12.5 ফিট এবং এটার ক্যাপাসিটি রয়েছে 800 থেকে 900 কেজি প্রতি ঘন্টা। আপনি প্রতি ঘন্টা 800 থেকে 900 কেজি কোনো কিছু আইটেম, কোনো কিছু যেটা আপনি ভাজতে চাইবেন সেটাই আপনি আরামে ভাজতে পারবেন। হার্ড আইটেমের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ মেশিন এটা, খুবই শক্তিশালী মেশিন। এবং তার পাশে একটা রয়েছে দেখুন এই যে সামনে থেকে, এটা হচ্ছে আপনার ড্রাম রোস্টার। এটা আপনার 300 কেজি প্রতি ঘন্টায় আইটেম আপনি ভাজতে পারবেন, যে কোনো আইটেম আপনি 300 কেজি প্রতি ঘন্টা ভাজতে পারবেন। এটার ক্যাপাসিটি এটা 300 কেজি। এটা হচ্ছে আপনার ড্রাম রোস্টার। আর এবং এই সামনে যে দেখুন অনেকগুলি মেশিন দেখানো যাচ্ছে সামনে পরপর, যেগুলো কালার হয়ে গেছে এবং জালিগুলো উপরে রাখা রয়েছে। দেখুন যেগুলো ফিটিং বাকি হয়েছে, মোটর এইসব বাকি ফিটিং রয়েছে। এগুলোর আপনার 200 কেজি প্রতি ঘন্টার মেশিন, যেগুলো আমাদের কাস্টমার অর্ডার করে রাখেছেন তাদের জন্য আমরা মেশিনগুলো বানিয়ে রেখেছি এবং তাদেরকে ডেলিভারি দেবো। হোলির জন্য আমরা এখন ডেলিভারি দিতে পারিনি, তাই কিছুদিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। যতগুলো মেশিন দেখতে পাচ্ছেন সবগুলোই অর্ডারের, কিন্তু আপনারা যদি কেউ অর্ডার করতে চাইছেন বা মেশিন নিয়ে ব্যবসা করবেন সেটা চিন্তা ভাবনা করছেন কিন্তু করতে পারছেন না, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সব কিছু জেনে নিন এবং ব্যবসা শুরু করে দিন।
কেননা এই ব্যবসা করে আপনি বহুত মানে অনেক টাকা আপনি রোজগার করতে পারবেন, কম খরচে আপনি অনেক টাকা রোজগার করতে পারবেন এবং একটা মেশিনের সাহায্যে আপনি অনেকগুলো আইটেমের ব্যবসা করতে পারবেন, যেমন মুড়ি থেকে শুরু করে মুড়ি, রাজগিরা, পপকর্ন, তারপর ফ্রেঞ্চের আইটেম যেমন কুরকুরে, লেস, গোলগাপ্পা, এইসব জিনিস আপনারা ব্যবসা করতে পারবেন। চানা, ছোলা, মটর, ডাল জাতীয় যে কোনো জিনিস আপনার মেশিনের সাহায্যে ভাজতে পারবেন। এবং ফুচকার জন্য স্পেশালিস্ট কী বলে আপনার ফুচকা আপনার যে তেলে ব্যবহার করেন সেই তেলটা আপনার ব্যবহার হবে না এবং একটা মেশিনে আপনি বারবার বিনা তেল ছাড়াই আপনি ফুচকাটা ছাঁকতে পারবেন এবং ফুলে উঠবে। সেটারও ট্রায়াল ভিডিও আমরা দিয়ে থেকেছি, আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন যে আমাদের ফুচকারও ট্রায়াল আমরা দিয়ে থাকি। আর সব কিছু ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে যেয়ে ভিজিট করে দেখে নিন। তো যে সকল আপনার মেশিন দেখলেন এগুলো সব আয়রন লোহার মেশিন। লোহা বলতে আমরা টাটা আয়রনের সিট আমরা ব্যবহার করে থাকি মেশিনের পক্ষে। আর আমরা অন্য কোনো কোম্পানির সিট ব্যবহার করি না, একমাত্র অরিজিনাল টাটা কোম্পানির সিট ব্যবহার করি, যেটা আপনাকে অন্য কোনো ফ্যাক্টরি দিতে পারবে না, সেটা আমাদের ফ্যাক্টরিতেই পাবেন, যেটা Maa Tara Engineering Workshop একমাত্র দেয় অরিজিনাল কোম্পানির সিট, অরিজিনাল কোয়ালিটির মাল, সব কিছু তো আপনারা পাবেন না। দেখুন আপনাদেরকে লাইভ প্রুফের সাথে দেখিয়ে দিই কি আমাদের অরিজিনাল এটা টাটা স্টর্ম সুপারের মাল। দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন। মোটরও আমরা ক্রম্পটন সিজি ক্রম্পটনে দিয়ে থাকি, যা আপনাকে অন্য কোম্পানি দিবেন না, অন্য কোম্পানি এক বলে এক করবেন। তাই একটা কথাই বলবো আপনাদেরকে যে আপনারা যদি মেশিন বাই করতে চান, মেশিন কিনতে চান, তো অবশ্যই আমাদের Maa Tara Engineering Workshop লোগো দেখে Maa Tara Engineering Workshop সাথে কথা বলে মেশিন অর্ডার করুন। আর আসুন একটা সবথেকে বড় মেশিন যেটা তৈরি হচ্ছে সেটা আপনাদের সামনে দেখিয়ে দিই। এই যে দেখুন 3.5 ইঞ্চি শেপের সাথে মেশিনটা তৈরি হচ্ছে, যেটার ক্যাপাসিটি হচ্ছে 1 টন, আর যেটার লেন্থ হচ্ছে আপনার মেশিন 14.5 ফুট। দেখুন এই যে মেশিনটা আপনাদের 6 mm সিটের সাথে বানানো হয়েছে, টাটা কোম্পানি 6 mm সিটের সাথে। দেখুন আপনাদের লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো হেভি কোয়ালিটির মেশিন, হেভি কোয়ালিটির র মেটেরিয়াল আমরা দিয়ে থাকি মেশিনের সাথে, যাতে করে কারণ কাস্টমারের যেমন না কোনো প্রবলেম হয় পরবর্তীকালে। এবং আপনারা যদি ভাবছেন যে স্টিলের মেশিন ব্যবহার করতে চান, তো স্টিলের মেশিনে আমরা বানিয়ে থাকি। কেউ কেউ স্টিলের মেশিনও কোনো কোনো কাস্টমার নিয়ে যায়, সেগুলো আমরা অর্ডার করলে সেগুলো আমরা বানিয়ে কাস্টমারকে দিয়ে থাকি। যেমন স্টিলের আমরা সিটটা দিই, যেটা সিট থাকে সেটা দিয়ে আমরা জিন্দাল স্টিলের অরিজিনাল কোম্পানি, যেটা আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি আপনাদেরকে, আপনারা দেখিয়েছেন, চ্যানেলে গিয়ে দেখে নেবেন। এবং আমাদের চ্যানেলে যদি কেউ কেউ নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার কমেন্ট করবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন এবং আমাদের প্রতিটা ভিডিও দেখবেন, স্কিপ না করে দেখবেন, কারণ ভিডিও অন্তত আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আগের ভিডিওর জন্য অপেক্ষা করুন, আগের ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।